আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। মুখটা আমার গ্লেস মারতেছে কারণ আমার পছন্দের গ্রাফিক্সটা যাচ্ছে, ঠিক আছে। এটা যাচ্ছে খুলনাতে, খুলনাতে নিচ্ছেন শুভ ভাইয়া। শুভ ভাইয়া সকালটাও শুভ করে দিচ্ছে যে আমার পছন্দের গ্রাফিক্সটা নিয়ে, ঠিক আছে। এবার KYT যেগুলো আসছে তার মধ্যে আমার এই গ্রাফিক্সটা ভালো লাগছে, কারণ হচ্ছে অনেকে লালটা চায়, তো লাল গাড়ির টান বেশি। এটা হচ্ছে KYT REVO, এটা নতুন আসছে। এটার প্রাইস হলো হচ্ছে 12,800 টাকা। এবং হচ্ছে প্যাডিংটা কিন্তু আপডেট করছে, যে এত টাকা দাম বেশি কেন, অনেকে বলতে পারে বেশি গিয়ে। এটা কিন্তু যদি আমরা ভাইজরের একটা কিন্তু এর সাথে ফ্রি আছে, এটার দাম 1500 টাকা থেকে, স্পয়লারের দাম 1500 টাকা থেকে। স্পয়লার বলতে যে এক্সট্রা স্পয়লারটা দেওয়া আছে, অনেকে বড় স্পয়লার চায়, এই জন্য এবার স্পয়লারটা ফ্রি দেওয়া আছে। যেটা এর আগে যে কেওয়াইটিটা ছিল ওটার স্পয়লারটা কিনতে প্রায় 2 থেকে 2500 টাকা দিত, তো আমরা অত বেশি ধরলাম না, 1500 টাকা আনুমানিক ধরলাম। তা 1500 1500 3000 টাকার এক্সট্রা একটা গিফট পাওয়া গেলেন, তার মানে helmet এর দাম পড়লো 9800 টাকা, ঠিক আছে। মানে এর আগে যে helmet টা আছে 11,900, ওটা 10% ডিসকাউন্ট দিলে 10,700 আসে, সেটারও মানে কম হচ্ছে পড়তেছে এটা 9800 টাকা, ঠিক আছে। তো ঠিক মনে করেন না 9800 টাকা দিয়ে নিব। হচ্ছে সার্টিফিকেশন যদি আসি, আগেরটা ছিল 22.5, এবারটা আসছে হচ্ছে 22.6। তারপর প্যাডিং কোয়ালিটিটা আপডেট করছে, তারপর এই যে ইনারটা আপডেট করছে, এরপর হচ্ছে ভাইজরের কোয়ালিটি আপডেট করছে, ভিজিবিলিটিটা হচ্ছে আগে যেটা ছিল এর চেয়েও লেন্থটা বড় করছে, তারপর হচ্ছে শেল কোয়ালিটি আগের চেয়ে আপডেট, অর্থাৎ 22.6, বুঝতে পারছেন তো। আরেকটা জিনিস helmet এর যেটা হয় সেটা হচ্ছে বাতাসে কাঁপে, এই helmet টা সহজেই কাঁপবে না, ঠিক আছে, সেই টেস্টিংটাও এর করা আছে। তো খুলনাবাসী এবং হচ্ছে শুভ ভাইয়াকে চকাম ভালোবাসা bike জোনের প্রতি আস্থা রাখার জন্য। আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে পার্সেল খরচ আমাদের, কন্ডিশন খরচ আমাদের, খালি আপনি পয়সা দিবেন আর মাল বুঝিয়ে নেবেন, ঠিক আছে। এটা প্রথম বাংলাদেশে আমরাই চালু করি এবং আমাদের এখন পর্যন্ত আছে, যতদিন দোকান ইনশাল্লাহ আছে ততদিন আমরা পার্সেল এবং কন্ডিশন আপনাদেরকে ফ্রি দিয়েই থাকবো। তো শুভ ভাইয়া এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। দোয়া করতে পয়সা লাগে না।